আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়।
এই দৃশ্যগুলো দেখার পর যারা এখনও বাংলাদেশের মাটিতে ভারতের দালালি করছে, কথায় কথায় ভারতকে বন্ধু বলে যারা গলা ফাটাচ্ছে, তাদেরকে এখানে নিয়ে এসে গাড় চেপে ধরে বন্যার পানিতে চুবিয়ে মারা উচিত। গেল কয়েক যুগও এমন ভয়াবহ বন্যা দেখিনি বাংলাদেশ। এই বন্যায় বাংলাদেশে যত ক্ষয়ক্ষতি হয়েছে, যত প্রাণ হারিয়েছে, এর জন্য দায়ী ভারত। কারণ ভারত পূর্ব সতর্কতা ছাড়া ফারাক্কা বাঁধ থেকে পানি ছেড়ে বাংলাদেশে ভয়াবহ বন্যা সৃষ্টি করেছে। তাই ভারতকে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের শাস্তির মুখোমুখি করা উচিত। দর্শক, আপনারা কারা কারা ভারতের শাস্তি চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশের ভূখণ্ডে অন্যায়ভাবে পানি ছেড়ে ভারত যেই ক্ষতি করেছে, এই কাজটি যদি চীনের মতো শক্তিশালী দেশের সাথে করত, তাহলে এর দাঁত ভাঙা জবাব দিত চীন। কিন্তু তাই বলে কি আমরা ভারতের এই অন্যায় মুখ বুজে সহ্য করব? না। ভারত থেকে আমরা তুলনামূলক কম শক্তিশালী হলেও আমরা চাইলে ভারতকে উচিত জবাব দিতে পারি। আর এর জন্য অনেকেই বলছে ফারাক্কা বাঁধের কয়েক কিলোমিটার দূরে আমাদের ভূখণ্ডে ভারতের তৈরি করা বাঁধের থেকে আরও উঁচু এবং বড় একটি বাঁধ তৈরি করতে পারি। ভারতে পানি বেশি হয়ে গেলে ভারত যদি তাদের বাঁধ খুলে দেয়, তাহলে আমরা আমাদের বাঁধ খুলে না দিলে ভারতের পানি বাংলাদেশে প্রবেশ করবে না। এটা ঠিক, তখন ভারতের পানি কিছুটা হলেও আটকানো যাবে। তবে ভারত থেকে বাংলাদেশের ভূখণ্ড অনেকটা নিচু হওয়ায় সেই ক্ষেত্রে ভারত যদি সম্পূর্ণভাবে তাদের বাঁধ খোলা রাখে, বাংলাদেশ ভারতের তুলনায় কিছুটা নিচু হওয়ায় একটা সময় ভারতের পানির চাপে বাঁধটি ভেঙে গেলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অতি আবেগ এবং উত্তেজিত হয়ে এমন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়টি নিয়ে পর্যালোচনা করা প্রয়োজন। দেখেন, ভারত তাদের দেশের পানি নিয়ন্ত্রণে রাখার জন্য উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত দীর্ঘ এগারো বছর গঙ্গা নদীর উপর ফারাক্কা বাঁধটি নির্মাণ করে। ফারাক্কা বাঁধটি নির্মাণের আগে তখন বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল। তখন পাকিস্তান সরকার ফারাক্কা বাঁধটি নির্মাণের বিরোধিতা করে। এরপরও লুকিয়ে বাঁধটি নির্মাণ কাজ করতে থাকে ভারত। বিরোধিতার মধ্যেও উনিশশো একাত্তর সালে বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধ চলাকালীনও পুরোদমে বাঁধ নির্মাণ কাজ চালিয়ে যায় ভারত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে বাঁধটি উদ্বোধনের কথা উঠলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাতে বাধা দেয়। তবে চল্লিশ দিনের পরীক্ষামূলক কার্যক্রমের কথা বলে শেষমেশ ফারাক্কা বাঁধটি উদ্বোধন করে ভারত, যার পর থেকে এখন পর্যন্ত চলছে এই বিতর্কিত বাঁধটি। ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছর বাংলাদেশ বন্যা, খরার মতো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু বাংলাদেশ নয়, ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের জন্য গলার কাঁটা হয়ে উঠেছে ফারাক্কা বাঁধটি। তাই ভারতের বিভিন্ন রাজ্যে এই বাঁধটি ভেঙে ফেলার জন্য জোর দাবি উঠেছে। এখন যারা ভাবছেন ফারাক্কা বাঁধের মতো আরেকটি বাঁধ তৈরি করে এই সমস্যার সমাধান করা যাবে, বিষয়টি অনেকটা জটিল। তবে আমরা যেটা করতে পারি সেটা হলো, আমরা আগামী কয়েক মাস সম্পূর্ণভাবে ভারতের পণ্য বয়কট করব।
আমাদের দেশে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস ভারতীয় পণ্য। বাংলাদেশে এসব পণ্য ব্যবসা করে বিপুল পরিমাণ অর্থ নিয়ে যাচ্ছে ভারত। এর আগেও বিভিন্ন সময় ভারতীয় পণ্য বয়কটের ডাক উঠলেও তেমন কার্যকর হয়নি। তাই বর্তমান বন্যায় মানুষের এই কষ্টগুলো দেখে আজ থেকে আপনি আগামী কয়েক মাস একদম সম্পূর্ণভাবে ভারতীয় পণ্য বয়কট করুন, তাহলে ভারতীয় দাদাদের উচিত শিক্ষা হবে এবং আমাদের মর্ম বুঝবে। বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ফারাক্কা বাঁধের গেট খুলে দেওয়ার ফলে দেশের বেশিরভাগ এলাকা পানিতে তলিয়ে গেছে এবং বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতের এই পদক্ষেপের পিছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে, যা বাংলাদেশের নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। বাংলাদেশের সরকারের উচিত এই সমস্যার সমাধানের জন্য দ্রুত কার্যকরী পদক্ষেপ নেওয়া, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। একমাত্র তখনই বাংলাদেশ একটি নিরাপদ এবং স্থিতিশীল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবে। এদিকে সদ্য পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকার উন্নয়ন উন্নয়ন জিগির করতে করতে বাংলাদেশকে একরকম ভারতের কাছে জিম্মি করে দিয়েছে। এখন ভারতের মনের মতো হলে বাংলাদেশের সাথে ভালো আচরণ করে, আবার ভারতের মনের মতো না হলে বাংলাদেশের ক্ষতি করে থাকে। তাই ভারতের এই বলয় থেকে বেরিয়ে আসতে হবে। ভারতের উপর নির্ভর না থেকে আমাদের নিজস্ব অবকাঠামো তৈরি করতে হবে, তাহলেই আমরা শান্তিতে বসবাস করতে পারবো।